মহলে মায়া মেনার কোলে রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। প্রসাবি পড়ে অসুর ঝরে, প্রসাবি পড়ে অসুর ঝরে, উম্মতি বলে কান্দিল, রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। মায়া মেনা খুশি মনে চুম্বন দেতার নূর বদনে। মায়া মেনা খুশি মনে চুম্বন দেতার নূর বদনে। পরে আবার বুকে টেনে, পরে আবার বুকে টেনে দুধ পান করাইল, রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। আপন পরশ মক্কাবাসী ব্যবহার সবাই হইল খুশি। আপন পরশ মক্কাবাসী ব্যবহার সবাই হইল খুশি। মুখে দেখে মুচকে হাসি, মুখে দেখে মিষ্টি হাসি, দেখে সবার প্রাণ জোড়াইল, রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। মহল মায়া মেনার কোলে রহমত নেমে এলো। দুঃখী ভাই ঘরে ঘরে কে খাইনি খানা নবী তার সন্ধান করে। দুঃখী ভাই ঘরে ঘরে কে খায়নি খানা নবী তার সন্ধান করে। নিজের পেটে পাথর বেঁধে, নিজের পেটে পাথর বেঁধে সারা রাতি কাটাইল, রহমত নেমে এলো এতিম হলে মায়া মেনারি কোলে, রহমত নেমে এলো এতিম হলে মায়া মেনারি কোলে, রহমত নেমে এলো। এই দেখেন বাবা, হযরতে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর নয় ভাই তারা ব্যবসা করার জন্য সিরিয়া চলে গেছে, মুলকে শাম। এবার ব্যবসা হলো, বাণিজ্য হলো, ব্যবসা করে ফিরে আসার পথে মক্কার কি বলে মদিনার সরহাদ পার হয়ে গিয়া মক্কার বর্ডারে যেমনই পাটা রাখতে যাবে, জানাবে আব্দুল্লাহ তল পেটে যেন বাবা ভীষণ ব্যথা আরম্ভ হয়ে গেল। আহ, এত ব্যথা, এত ব্যথা, জানাবে আব্দুল্লাহ যেন উঠে বসে আর থাকতে পারে না। উট যত হাঁটছে পেটটা তত নড়ছে, আর যত পেটটা নড়ছে ব্যথা তত বেড়ে যাচ্ছে। জানাবে আব্দুল্লাহ বললেন, ওগো আমার বড় ভাইরা শোনো গো, আমার তল পেটে যেন ভীষণ ব্যথা আরম্ভ হয়ে গেছে, আমি যেন উঠে বসে থাকতে পারি না। উটটা যত হাঁটছে পেটটা আমার তত নড়ছে, আর আমার ব্যথা আরো যেন বেড়ে যাচ্ছে। তাই বলে, ভাইয়া গো, আপনারা একটু দয়া করে দাঁড়িয়ে যান আর আমাকে উঠে থেকে নামাইয়া দেন। যেমন জানাবি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, বাবারে, জানাবে আব্দুল্লাহর বড় ভাই মেজ ভাই উটে থেকে নেমে আসলো। জানাবে আব্দুল্লাহকে উটে থেকে নামানো হলো। নামানোর পরে বাবা অবনতি হলো, উন্নতি হলো না। আজমিনা যার গোত্রর মধ্যে জানাবে আব্দুল্লাহকে রেখে দিল। জানাবে আব্দুল্লাহ বলল, ওগো আমার বড় ভাইয়েরা, আপনারা দেরি করবেন না গো, তাড়াতাড়ি করে আপনারা মক্কা চলে যান। কাবাকে সালাম বলে দেবেন, আব্বাকে সালাম বলে দেবেন, আর আমি আমার আমেনাকে কিছু দিয়ে আসতে পারিনি, আমার খালি উটনিটাকে নিয়ে যান, আমেনার দুয়ারে হাঁকিয়ে দেবেন গো।
জানাবে আব্দুল্লাহ যেমন এই কথা বললেন বাবা, আব্দুল্লাহর বড় ভাই মেজ ভাই বলে উঠলো, বলে আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, উট কেন নিয়ে যেতে বলছিস রে? তুই সুস্থ হয়ে যাওয়ার পরে আবার কিসে চড়ে মক্কা যাবি রে? কিন্তু বাবা আব্দুল্লাহ হয়তো বুঝে গেছে আমাকে এবার খাটলিতে চড়তে হবে, উঠে চড়ার সময় নাই। কিন্তু এই কথা বড় ভাইদেরকে বাবা বলতে পারছেন না। আব্দুল্লাহ বললেন, ওগো আমার বড় ভাই মেজ ভাই, আপনারা দেরি করবেন না গো, তাড়াতাড়ি করে মক্কা চলে যান, কাবাকে সালাম বলে দেবেন, আব্বাকে সালাম বলে দেবেন, আর আমেনার দুয়ারে খালি উটনিটা হাঁকিয়ে দেবেন গো। আমি জানি গো জানি, এই খালি উটনিটা আমেনার দুয়ারে গেলে আমেনা কত কাঁদবে গো। যান, আমেনাকে কাঁদতে নিষেধ করবেন। এইদিকে দেখেন বাবা, আব্দুল্লাহর এইদিকে কষ্ট হচ্ছে, আমেনার বাড়িতে মন টিকে না। আমেনা বারবার ঘরে যায় আর দরজাতে আসে, আর মক্কা মদিনার পথের দিকে তাকাইয়া তাকাইয়া দেখে, বলে আল্লাহ গো, এই রাস্তা দিয়ে কত মানুষ আসা যাওয়া করে, কিন্তু আমার স্বামীর কাফেলাটা কেন আসে না, আমার স্বামীর কাফেলাটা কেন আসে না? এইদিকে আব্দুল্লাহর কষ্ট হচ্ছে, আর আমেনার বাড়িতে বাবা মন টিকে না। আমি জানি বাবা জানি, আমার কোন মা বোনদের স্বামী যদি বাবা বাইরে কোনো মুসিবতে পড়ে যায়, বড় কোনো অসুখ হয়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর বাবা খবর আসতে দেরি হয় না, ওই মায়ের বাবা তার স্বামীর জন্য বাড়িতে মন টিকবে না, মন টান চান চান করবে। তাই বাবা আমেনার ঘরে মন টিকে না, বাড়িতে মন টিকে না, বিছানায় মন টিকে না, আর বারবার করে মক্কা মদিনার পথের দিকে তাকাচ্ছে গো। জানাবি আব্দুল্লাহ যেমন এই কথা বললেন, ওগো আমার বড় ভাইয়েরা দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি করে মক্কা চলে যান। যেমন আব্দুল্লাহ কথা বললেন, আব্দুল্লাহর বড় ভাই মেজ ভাই বলে উঠলো, বারবার করে যখন যেতে বলছে তাই হোক চলে যায়। এবার জানাবি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজবে নাজার গোত্রের মধ্যে রেখে দিয়া বাবা আব্দুল্লাহ নয়টা ভাই যেন বাবা মক্কার দিকে রওনা হয়ে গেল। উট হাঁকিয়ে যাচ্ছে, উট হাঁকিয়ে যাচ্ছে, হাঁকাতে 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 বাবা এবার যেন বাবা কাবা ঘরে পৌঁছে গেল। কাবাকে সালাম হলো, বাবাকে সালাম হলো। আর এবার যেন জানাবে আব্দুল্লাহ, জানাবে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে বেটা রে, ওই আমার বড় বেটা বল, চুপ করে দাঁড়িয়ে থাকিস না রে বেটা বল, আমি জানো আবু লাহাবকে দেখতে পাচ্ছি, জুবাইরকে দেখতে পাচ্ছি, আবু তালেবকে দেখতে পাচ্ছি, হযরত আব্বাসকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার প্যারা বেটা আব্দুল্লাহকে কেন দেখা যায় না? আব্দুল্লাহর কি খবর বল। জানাবে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন এই কথা বললেন বাবা, আব্দুল্লাহর বড় বেটা হারিস বলতে আরম্ভ করলো, বলে আব্বা গো, আপনার প্যারা বেটা আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে, উঠে বসে থাকার লাহক ছিল না, উঠে বসে থাকার উপযুক্ত ছিল না, তাই তাকে রেখে দিয়ে আমরা চলে এসেছি। যেমন হারিস এই কথা বলল বাবা, আব্দুল্লাহর চোখের গোড়া দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। আহারি চোখের পানি মুছতে মুছতে বলল, ওরে আমার বড় বেটা হারিস, তুই বল, তোরা দেশ বিদেশ থেকে ব্যবসা করে বাণিজ্য করে বাড়ি এলি রে বেটা, আর তোরা যখন তোর বিবি বা বিবিদের ঘরে যাবি রে বেটা, আর তোরাকে দেখে তোর বিবি সাহেবেরা কত খুশি হবে বল, জানটা কত বড় হবে বল। আর আমেনার দুয়ারে খালি উটনিটা গেলে আমেনা কত কাঁদবে বল। হাজারো বললে বাবা তারা শুনলো না, আপন আপন বিবির ঘরে বাবা চলে গেল। এবার যেন বাবা খালি উটনিটা গিয়ে আমেনার দুয়ারে মাথা হেলাচ্ছে, চোখের পানি বইয়ে দিল। আমেনা উটের গায়ে হাত বোলায়া বলে, বল রে, তোর মালিককে কোথায় রেখে আসলি বল, তোর মালিককে কোথায় রেখে আসলে বল। উটের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, আর মুখে কোনো কথা নাই। উটের মুখে যখন কোনো কথা পেল না, মা আমেনার বসে থাকলো না বাবা, দৌড়তে দৌড়তে আব্দুল মুতাল্লিবের কাছে চলে গেল।
আব্দুল মুতাল্লিবের কাছে গিয়ে বলে, আব্বা হুজুর গো, ওই যে দেখছি আপনার সব বেটা ফিরে এলো, আবু তালেব ফিরে এলো, আবু লাহাব এলো, জুবাইর এলো, আব্বাস এলো, সবাই এলো, কিন্তু আপনার পেয়ারা বেটা কোথায়? আপনার পেয়ারা বেটা আব্দুল্লাহর কি খবর? যেমন আমেনা এই কথা বলেছে, আব্দুল মুতাল্লিবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। বলে, আমেনা, ওই আমার বৌমা আমেনা, কাঁদিস না রে মা, কাঁদিস না, তোর স্বামী আমার পেয়ারা বেটা আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে, উঠে বসে থাকার উপযুক্ত ছিল না, উঠে বসে থাকার লাভ ছিল না, তাই তাকে রেখে দিয়া চলে এসেছে। তবে কাঁদিস না রে মা, আল্লাহ অসুখ দিয়েছে, আল্লাহ ভালো করবে, তোর স্বামীর জন্য ঘরে যা আর আল্লাহর কাছে দোয়া কর রে মা। এবার মা আমেনা ঘরে চলে গেল। এমনি করে বাবা কয়েকদিন চলে গেল। আর কয়েকদিন চলে যাওয়ার পর আমেনা দৌড়তে দৌড়তে আব্দুল মুতাল্লিবের কাছে গেল। আব্বা গো, ও আব্বা হুজুর। বলে, কি হলো রে আমেনা? বলে, আব্বা গো, আমি এত হতভাগিনে গো যে আমার স্বামীর মরণ কালে মনে হয় আমি একটু নেকি খিদমত করে নেকি হাসিল করতে পারবো না। তাই আব্বা হুজুর, আমার আবেদন, আমার আপনার কাছে একটা আবেদন, আমার স্বামী যেইখানে থাক, যেই অবস্থায় থাক না কেন, আমার স্বামীকে যদি আমার কাছে এনে দিতেন তাহলে আমি তার একটু খিদমত করে আমি আমেনা নেকি হাসিল করতাম। যদি আমার স্বামীকে হুজুর এনে দিতেন তাহলে আমি তার একটু খিদমত করে আমেনা আমি নেকি হাসিল করতাম। আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বসে আছি। এইবারে দেখেন বাবা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন এই কথা বললেন আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ভাবছেন কি করা যায়, আমার তো বয়স প্রায় সব পার হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এত দূর পথ আমি চলতে পারবো না। আর আমেনা তো মেয়ে মানুষ, আমেনাকে একা যেতে দিতে পারা যাবে না, কি করা যায়? সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে লিখেছে বাবা, আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় বেটা হারিসকে ডাকলো, বলে, বেটা হারিস শোন, যেমন আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় বেটা হারিসকে ডাক দিয়েছে। হারিস যেন বাবা আব্দুল মুত্তালিবের কাছে হাজির হইয়া গেল। বলে, আব্বা গো, আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। বলে, কেন আব্বা হুজুর ডাকলেন? বলে, বেটা রে, আমি সব সইতে পারি রে বেটা, আমি আমেনার চোখের পানি সইতে পারি না। ওই আমার পেয়ারা, ওই আমার বড় বেটা হারিস, শোন বেটা শোন, আমার ছোট বৌমা আমেনা স্বামীর জন্য গড়াগড়ি করে কাঁদছে রে বেটা, স্বামীর জন্য হুকরে হুকরে কাঁদছে রে বেটা, আমি সব সইতে পারি রে বেটা, আমি আমেনার চোখের পানি সইতে পারি না। এই জন্য বলি বেটা, এক পথে বারে বারে যেতে ভালো লাগে না, কিন্তু উপায় নাই রে বেটা, তুমি একটু তাড়াতাড়ি করে চলে যাও। আর আমার পেয়ারা বেটা আব্দুল্লাহ যেখানে থাক, যে অবস্থায় থাক না কেন, আমার পেয়ারা বেটা আব্দুল্লাহকে উঠে করে মক্কা নিয়ে চলে আয়। হারিস বলছে, আব্বা হুজুর আপনি কাঁদবেন না, আপনি বলেছেন দরখাস্ত কবুল, তবে আব্বা আমি যাব, আমার ভাই আব্দুল্লাহ যেখানে থাক, যে অবস্থায় থাক না কেন, আমি তারে ঘরে নিয়ে চলে আসবো। বলে হ্যাঁ বেটা যা। সেই সময় বাবা মোটর সাইকেল ছিল না, মারুতি ছিল না, বলেরো গাড়ি ছিল না, স্করপিও ছিল না, জাইলো গাড়ি ছিল না। সেই সময় বাবা ট্রেন ছিল না, এরোপ্লেন ছিল না, জাহাজ ছিল না। সেই সময় পায়ে হেঁটে, ঘোড়ায় চড়ে, উটে চড়ে বাবা এত দূর পথ যেতে হতো। তাই বাবা আব্দুল মোতালেবের বড় বেটা হারিস একটা উটের ওপরে চেপে এবার যেন বাবা মদিনার দিকে রওনা হইয়া গেল। চলে যায় বাবা, চলে যায়, চলে যায়, যেতে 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 বাবা মক্কার বর্ডার পার হতে গিয়া এবার যেমন মদিনার বর্ডারে পা রাখতে যাবে, এবার যেন দেখছে হাজার হাজার মানুষ যেন বাবা একদিকে চলে যাচ্ছে, আর সবার চোখে যেন পানি দেখতে পাওয়া যায়। জনাবে হারিস দেখছে যেন হাজার হাজার মানুষ একদিকে চলে যায়। যেমন কেউ মারা গেলে জানাজা নামাজ পড়ার জন্য জানাজা গাহের দিকে চলে যায়, ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের দিকে একই দিকে সবাই চলে যায়। অনুরূপ যেন হাজার হাজার মানুষ একদিকে চলে যাচ্ছে, আর সবার চোখে যেন পানি দেখতে পাওয়া যায়।
জানাবে হারিস উটের লাগাম ধরে বাবা একটু টেনে নিল, মুখটাকে বাড়াইয়া জিজ্ঞাসা করলো, ও বাবারা, ও চাচারা গো, আপনারা যাচ্ছেন কোথায় গো? আর আপনাদের চোখে কেন পানি দেখতে পাওয়া যায়? তাকিয়ে দেখে বলে, বেটা যা, পা চালিয়ে যা, বেটা যা, আগে গেলে দেখতে পাবি রে। ওটের বাবা নাকেল ধরে একটু টেনে দেওয়া হলো, উটটা জোরে হাঁটতে আরম্ভ করলো বাবা। এবার যেতে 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 বাবা আবার মনটা মানলো না, আবার মুখটাকে বাড়াইয়া জিজ্ঞাসা করলো, ও বাবারা, ও চাচারা, আপনারা যাচ্ছেন কোথায় গো? আর আপনাদের চোখে কেন পানি দেখতে পাওয়া যায়? তাকিয়ে দেখে বলে, বেটা যা, পা চালিয়ে যা, বেটা যা, আগে গেলে দেখতে পাবি রে। বলল, কি ব্যাপার, কি আছে আগে? যাকে জিজ্ঞাসা করছি কেউ তো কোনো কথা বলছে না, শুধু বলছে আগে গেলে দেখতে পাওয়া যাবে। কি আছে আগে? জানাবে হারিস উটের লাগাম ধরে টেনে দিল, উটটা বাবা তেজে হাঁটতে আরম্ভ করলো। এবার বাবা যেতে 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 বাবা এবার যেন বাবা আগে পৌঁছালো। আর আগে পৌঁছানোর পরে বাবা কি দেখতে পাওয়া যায়? দেখছে যেন বাবা একটা মানুষকে সাদা কাফন দিয়ে বাঁধা খাটলিতে যেন বাবা শুইয়ে রাখা রয়েছে। জানাবে হারিস বাবা উটের ওপর থেকে ধরফর করে নেমে গিয়া উটটাকে সাইডে বেঁধে দিয়া মানুষগুলোকে বাবা ফাড়িয়ে ফাড়িয়ে খাটলির কাছে চলে গেল। যাওয়ার পরে বলে, ও ভাইয়েরা, দাদারা, এটা মানুষকে সাদা কাপড় পরে খাটলিতে শুয়ে আছে, সারা জীবনের মতো চলে যাবে, তাই একবার তার চেহারাখানা আমাকে দেখতে দাও। জানাবে হারিস বাবা খাটলের পাশে দাঁড়িয়ে গেল। দাঁড়ার পরে যেন বাবা কাফনের গেট গুলো খোলানো হলো। আর কাফনের গেট খোলার পরে বাবা কি দেখতে পাওয়া যায়? কাফনের গেট খোলার পরে কাফন গুলো সরানো হলো। আর কাফন সরায়া কি দেখতে পাওয়া যায়? জানাবে হারিস দেখছে জানো বাবা কাফনটা যেমন সরানো হলো, দেখছে এই খাটলিতে যেন সাদা কাফন পরে মক্কার কোন মানুষ শুয়ে নাই, মদিনার কোন মানুষ শুয়ে নাই, আর অন্য জায়গার কোন মানুষ শুয়ে নাই। এই খাটলিতে সাদা কাফন পরে শুয়া আমার মায়ের পেটের ছোট ভাই আব্দুল্লাহ শুয়ে আছে। আল্লাহু আকবার।
একটু কম মনে হচ্ছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, যাই হোক বাবা, যা আছে থাকতে দেন, যাই হোক বাবা। এবার দেখেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, এবার যেন আব্দুল্লাহর কপালে বাবা চুম্বন খেয়ে নিলেন। চুম্বন খেয়ে বলতে আরম্ভ করলো, বলে আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, আমি যে তোর বড় ভাই তোকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম রে আব্দুল্লাহ, আর আজকে তুই নতুন পোশাক পরে খাটলিতে শুয়ে গেছিস রে আব্দুল্লাহ, আর আমি আব্বার কাছে কি বলে হাজির হব বল, আমেনাকে কি দিয়ে বোঝাবো বল? হাজারো বললে বাবা শুনতে পাবে, কোনো বাবা উত্তর পাওয়া যাবে না। যাই হোক বেরাদার ইসলাম, এবার যেন জনাবি আব্দুল্লাহকে যেন বাবা নিয়ে যাওয়া হলো মাকামে আবুয়াতে, আর ওইখানে গিয়া জানাবে আব্দুল্লাহর কবর শরীফ হলো। কবর তোমার খবর শুনে চোখে তে আমার পানি ঝরিছে রে, কবর তোমার খবর শুনে চোখে তে আমার পানি ঝরিছে রে। বাতি নাই সাথী নাই, বাতি নাই সাথী নাই, কেমনে রইব আধার কবরে রে। কবর তোমার খবর শুনে চোখে তে আমার পানি ঝরিছে রে। ইসরাইল নামে ফারিস্তা এসে মরণ সুতোয় আমায় বাঁধিবে রে, ছাড়বে না ছাড়বে না হাজার কাঁদিলে রে। কবর তোমার খবর শোনে চোখে তে আমার পানি ঝরিছে রে। মাজাননি কাঁদিবেন জমিনে লোটাইয়া, আব্বা জান কাঁদিবেন খাটিলি ধরিয়া। মাজাননি কাঁদিবেন জমিনে লোটাইয়া, আব্বা জান কাঁদিবেন খাটিলি ধরিয়া। ভাই বোন কাঁদিবে আমার কারণে রে। কবর তোমার খবর শোনে চোখে তে আমার পানি ঝরিছে রে। বাতি নাই সাথী নাই, বাতি নাই সাথী নাই, কেমনে রইব আধার কবরে রে। কবর তোমার খবর শুনে চোখে আমার পানি ঝরিছে রে। এই দেখেন বাবা, জানাবে আব্দুল্লাহ যেন বাবা ইন্তেকাল করে গেলেন, আর মাকামে আবুয়াতে গিয়ে যেন বাবা তার কবর শরীফ হলো। এবার বাবা মানুষ তো মাটি দিয়ে বাবা কবরের পাশে দাঁড়িয়ে থাকবে না, মাটি দেওয়ার কাজ শেষ হলো, সবাই আপন আপন বাড়ির দিকে রওনা হলো, নিজের কাজে বাবা নিজের নিজের কাজে রওনা হয়ে গেল। কিন্তু জানাবে হারিস কবরের পাশে থেকে যেন বাবা যায় না, কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতে আরম্ভ করলো, বলে আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, আজকে আমরা বিজোড়া হয়ে গেলাম রে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, আজকে তোর কবরখানা যদি এইখানে না হইয়া মক্কাতে হতো, আমরা বাবাকে নিয়ে সবাই ঘেরাও তোর কবরখানাকে ঘেরাও করে আমরা তোর কবরখানা জিয়ারত করতাম রে আব্দুল্লাহ। আর 400 মাইল দূরে, এত দূরে তোর কবর জিয়ারত করতে এত ঘন আমরা আসতে পারবো না। আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া জানাবে হারিস চোখের পানি ছেড়ে দিয়া কান।